Hello friends, welcome back to my channel BONG JAYASHREE। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি, বাট মানে প্রচণ্ড কোথাও না কোথাও বিবেকের দংশন থেকে বলছি, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। অবশ্যই কিসের বিচার চাই? অবশ্যই বিচার চাই যেখানে 10-15 হাজার টাকা হাত পেতেছিলাম বলে, মানে 10-15 হাজার টাকা দরকার ছিল, সেটার জন্য হাত পেতেছিলাম বলে ডিজিটাল ভিখারি এখানে তকমা লাগানো হয়েছে আমাকে, কাকলির অন্দরমহলকে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে আমাদেরকে যে বলেছিল সেও কিন্তু তার কেসের জন্য টাকা তুলেছে। এবং এখন বড় বড় ভ্লগারেরা যারা নাকি প্রত্যেক মাসে প্রায় লাখ টাকা ইনকাম করে প্রমোশন ভিডিও এবং তাদের ভিউজ যা হয়, তো ভিউজ আর প্রমোশন মিলিয়ে যারা মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করছে, 1 লাখ টাকা ইনকাম করছে, তো তোমরা তাদেরকে কেন বলবে না ডিজিটাল ভিখারি? কেন বলবে না? আমরা ছোট চ্যানেল, আমাদের যখন দরকার পড়বে আমরা হয়ে যাই ডিজিটাল ভিখারি। আর যেই যে বড় ভ্লগার, তার বাচ্চার প্রয়োজন বলে, তার বাচ্চার প্রয়োজনে সে হাত পেতেছে বলে সে ডিজিটাল ভিখারি নয়। হ্যাঁ, আমি যদি প্রতিটা মুহূর্তে প্রমাণ দিয়ে তারপরেও শুনি যে আমি ওই টাকা নিয়ে মদ খেয়ে উড়িয়ে দিয়েছি, তা সে কেন আজকে বলছে যে আমি কৈফিয়ত দেব না? সে কেন বলছে সে কৈফিয়ত দেবে না? তার মানে তার কৈফিয়ত দেওয়ার মতন কোনো জায়গা নেই, তাই সে কৈফিয়ত আজকে দিতে চাইছে না। সে বলেছে তার ইঞ্জেকশনের দাম প্রচুর, এতটাই প্রচুর যে সে সবাইকে দেখাতে পারছে না। আর সে সবাইকে দেখাতে পারছে না বলেই সে আজকে এত বড় বড় কথা বলছে। যারা নাকি তাকে টাকা দিয়ে এতদিন ধরে, মানে 15 দিনের মাথায় যারা তাকে 12 থেকে 13 লাখ টাকা, আমি ধরছি না ভেতরে সে কত লাখ টাকা তুলেছে, সে কত লাখ টাকা তুলেছে তাতেও ডাউট আছে। যদি ডাউট না থাকতো সে কখনোই বলতো না যে তোমাদের দেখালেও তোমরা বিশ্বাস করবে না, ওই জন্য দেখাবো না। সে অবশ্যই দেখাতো তার ব্যাংক ব্যালেন্সটা, কারণ সে সম্পূর্ণ আলাদা একটা ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছে শুধুমাত্র এই জালিয়াতি করবে বলে। সম্পূর্ণ ছেলের নামে একটা আলাদা অ্যাকাউন্ট খোলা হয়েছে জালিয়াতি করবে বলে। এবং সে বলছে না যা টাকা তার সব ওই অ্যাকাউন্টে রাখা, তার বরের অ্যাকাউন্টেও কিন্তু অনেক টাকা ঢুকেছে। কারণ অনেকে যখন ওইটার কিউআর কোড পায়নি তখন কিন্তু সে তার বরের ইয়ে শেয়ার করেছিল। তোমাদের কি মনে আছে? সে আলাদা অ্যাকাউন্ট খুলেছিল, সেই আলাদা অ্যাকাউন্টের কিউআর কোড অনেকের কাজ করছিল না বলে সে কিন্তু আবার তার বরের ব্যাংকের অ্যাকাউন্ট, অন্য ব্যাংকের অ্যাকাউন্ট শেয়ার করেছিল। তো তার অ্যাকাউন্টে, মানে তার যে টাকা সেটা কিন্তু শুধুমাত্র ওই অ্যাকাউন্টে ঢোকেনি, ওই অ্যাকাউন্টে ঢুকেছে 12 লক্ষ সামথিং, তার মানে প্রায় 13 লক্ষ টাকা।
ঠিক আছে? তাছাড়াও তার বরের অ্যাকাউন্টেও কিন্তু ঢুকেছে, কারণ অনেকে যারা যারা ওই অ্যাকাউন্টে দিতে পারছিল না তারা কিন্তু তার বরের অ্যাকাউন্টে দিয়েছে। তো সুতরাং এখানে কিন্তু ভেতরে ঘাপলা অনেক আছে। আর যদি কোনো ঘাপলা নাই থাকে, যদি সত্যি সে শুধু 12 লাখ টাকা পেয়ে থাকে, সে কেন তার ব্যাংকের ডিটেলসটা দেখাচ্ছে না? ডিটেলস মানে তো ও তো পুরো পাসবই শো করবে না, ও জাস্ট দেখাবে যে ওই ব্যাংকের, যেহেতু ওই ব্যাংকের মানে সে গুগল পে ফোনপে সব খুলেছিল, তো সেখানে ক টাকা আছে ও শুধু সেটাই দেখিয়ে দিত যে এখন অ্যাভেলেবেল ব্যালেন্স কত আছে। সে যখন দেখাচ্ছে না, তার মানে ওর টাকাতেও ও ঘাপলা করে রেখেছে, ওর টাকাতেও অনেক বেশি টাকা আছে এবং সেটা যাতে লোকের সামনে চলে না আসে তো তার জন্যই সে কিন্তু দেখাচ্ছে না, সমানে মুখে বলে যাচ্ছে 12,35,000 টাকা। ঠিক আছে? তো আর একটা কথা যেটা ওর কিন্তু এটাও তোমরা জেনে রেখো, এটাও তোমরা ভালো করে আগে ওর কিউআর কোডগুলো মানে দেখে নিও। যখন ওইখানে ঢুকছিল না, ওর ওই কিউআর কোডে ঢুকছিল না, তখন কিন্তু অনেককে নিজের বরের মানে কিউআর কোড শেয়ার করেছে, নিজের বরের অ্যাকাউন্ট ডিটেলস শেয়ার করেছে। সুতরাং টাকা কিন্তু একটা অ্যাকাউন্টে নেই, টাকা দুটো তিনটে অ্যাকাউন্টে ভাগ করে গেছে, হয়ে গেল। তারপরেও সে অমুক মিলাপ হ্যানা ত্যানা অনেক জায়গা থেকে কিন্তু অনেক সংগঠন থেকে কিন্তু টাকা তুলেছে, একমাত্র অনেক এনজিও থেকে টাকা তুলেছে, একমাত্র এই বিএমটি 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 করে, ঠিক আছে? আজকে তাকে এত এত টাকা দিয়ে যে পাবলিক হেল্প করছে, আজকে সে গলা উঁচু করে চোখ রাঙিয়ে পাবলিককে বলছে তোমাদেরকে এত কৈফিয়ত কেন দেব, তোমরা নিজেদেরকে কি মনে করো, তোমাদের থেকে টাকা চেয়েছি বলে কি মাথা বিকিয়ে দিয়েছি? ও মাই গড, মনে হচ্ছে যেন পাবলিক দিয়ে ভুল করেছে। সে নিজে টাকার ভিক্ষা চেয়ে এমন অ্যাটিটিউড দেখাচ্ছে, মানে চিটিংবাজ, এত অ্যাটিটিউড দেখাচ্ছে, মনে হচ্ছে যেন পাবলিক টাকা দিয়ে ভুল করেছে। আর এগুলো সাপোর্ট করছে আরও কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার। সিরিয়াসলি, সত্যি কথা যেখানে প্রতিটা ভিউয়ার্স বুঝতে পারছে। আর রইলো যেই ভিউয়ার্সরা এসে বলছে একটা বাচ্চার অসুস্থতা, একটা বাচ্চার অসুস্থতা, আরে ওর বাচ্চা তো চলে ফিরে বেড়াচ্ছে, ওর বাচ্চা তো দৌড়ে বেড়াচ্ছে, ওর বাচ্চার না খাওয়াতে কমতি আছে, না পড়াতে কমতি আছে, ওর বাচ্চার কোনো কিছুতে কমতি নেই। কিন্তু রাস্তাঘাটে এমন অনেক বাচ্চা আছে যারা দুবেলা দুমুঠো খেতে পায় না, তাদেরকে গিয়ে এই পাবলিকগুলোই 10 টাকা হেল্প করে না, 10 টাকা হেল্প করে না। এমন অনেক অসুস্থ বাচ্চা আছে যারা বিনা চিকিৎসায় দিনের পর দিন মারা যাচ্ছে, কারণ তাদের মা বাবার হয়তো এত এত টাকা নেই যে তারা বিএমটি করাবে বা অন্তত এই পুনে গিয়ে চিকিৎসা করবে, এই ক্ষমতাও কারণ নেই।
তারা মা বাবার চোখের সামনে দিয়ে তাদের সন্তানগুলো চলে যাচ্ছে। কোথায় তাদেরকে কেন হেল্প করছে না? যারা এই পাবলিক বলছে একটা অসুস্থ বাচ্চা, অসুস্থ বাচ্চা, সবে মাত্র ওর বাচ্চার বয়স হচ্ছে 5 বছর, সবে মাত্র 5 বছর না 6 বছরের ছেলে, তার এখনও সময় আছে, তার এখনও সময় আছে, সে বিএমটিও করাতে পারবে, সে অন্য চিকিৎসা করাতে পারবে। তার মা একজন ভ্লগার, প্রত্যেক মাসে প্রমোশন ভিডিও, তারপরে মানে তার চ্যানেল থেকে যে ইনকাম হয় প্রায় 1 লাখ টাকার উপরে সে ইনকাম করে। সেই মাকে, সেই বাচ্চাটিকে, একটা সুস্থ বাচ্চাকে এখনও টাকা পয়সা দিয়ে যাচ্ছে। হ্যাঁ, তার কি মাসে মাসে এখনও ব্লাড চেঞ্জ করতে হচ্ছিল, এই চিকিৎসা হওয়ার আগে প্রত্যেক মাসে ব্লাড চেঞ্জ করতে হচ্ছিল, যেটা প্রত্যেকটা থ্যালাসেমিয়ার বাচ্চাদের করতে হয়। এই রোগে কত মানুষ ভুগছে, সেই মানুষগুলোকে তো 10 টাকা দিয়ে হেল্প করার কেউ নেই। যেই পাবলিকগুলো বলছে যে আমরা বাচ্চাটিকে, অসুস্থ বাচ্চাটিকে টাকা দিয়েছি, কোনো দিনও তো দেখলাম না একটা অনাথ আশ্রমে গিয়ে 1000 টাকা দিয়ে এসছে, একটা অনাথ আশ্রমে গিয়ে 1000 টাকা দিয়ে এসছে, দেখলাম না তো। একজন বড় ভ্লগার, তাকে টাকা পাঠালে সে নাম করবে, সে সবার নাম চ্যানেলের মধ্যে বলবে, সেই জন্য একজন বড় ভ্লগারের বাচ্চাকে প্রচুর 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 পরিমাণে দিয়ে হেল্প করব। আমরা তো তার বাচ্চার সুস্থতার জন্য দিয়েছি, অথচ তার বাচ্চা সুস্থ, তার বাচ্চা সুস্থ, ভগবানের ইচ্ছায় তার বাচ্চা সুস্থ এবং তার মার যথেষ্ট সামর্থ্য আছে তাকে চিকিৎসা করানোর জন্য। সেই জন্য আজকে তার মায়ের সামর্থ্য আছে চিকিৎসা করানোর, সেই জন্য তার মা আজকে লক্ষ লক্ষ টাকা জালিয়াতি করার পরেও মুখ উঁচু করে বলছে, তোমাদের শিক্ষার মানে তোমাদের কোনো শিক্ষা নেই, তার জন্য তোমরা এসে টাকাটা চাইছো। ও পাবলিকের টাকা, যেখানে পাবলিক দেখছে যে আমার টাকা অপাত্রে দান করলাম, সেই টাকাটা যদি একটা রাস্তার ভিখারিকে দান করতাম তবুও সে অন্তত একবেলা খেতে পেত। কেউ যদি এটা ভেবেই চেয়ে থাকে তারা অশিক্ষিত, আর তুই শিক্ষিত। তুই শিক্ষিত? গাইয়া ভূত একটা, ঢেপসি ঢুপকি একটা, হ্যাঁ, একটা ঢেপসি মুটকি খেয়ে খেয়ে তো গতর এত বড় বানিয়েছে। ওর লোককে বলছে যারা নিজেদের মানে রক্ত জল করা পয়সা একটা অসুস্থ বাচ্চাকে দিয়েছিল বিএমটি হয়ে সে সুস্থ হবে সেই জন্য, কিন্তু এখন দেখা যাচ্ছে তার মায়ের যথেষ্ট সামর্থ্য আছে তাকে চিকিৎসা করানোর। তার মা তাকে বিএমটি করাচ্ছে না, এমন একটা চিকিৎসা করাচ্ছে যেই চিকিৎসাটা তার মা নিজের ইনকামে চালিয়ে নিতে পারবে, যেটা নাকি ওই বাচ্চাটির বাবা নিজে বসে বলছে যে আমরা বছরে চালিয়ে নিতে পারবো যেই টাকাটা খরচ হবে, কারণ তাদের মান্থলি ইনকাম যথেষ্ট।
সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলছে তোমরা এত ছোট মন, তোমরা অশিক্ষিত, তোমাদের শিক্ষার পরিচয় বাজে, সেই জন্য তোমরা টাকাটা ফেরত চাইছে। ও, তুই নিজে বলতে পারিস যে যারা যারা টাকাটা ফেরত চাইছো তারা হোয়াটসঅ্যাপ করো, আর যখন তারা নিজেদের টাকা চেয়ে হোয়াটসঅ্যাপ করছে তখন তোর মনে হচ্ছে যে তারা অশিক্ষিত। তাহলে তুই বলতে আসছিস কেন যে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করো যারা যারা টাকাটা ফেরত চায়? তারা তো ঠিকই করছে, তারা আজকে টাকাটা নিয়ে ওই টাকাটা নিজেরাও রাখবে না, ওই টাকাটা যদি একটা গরিব মানে বাচ্চাকে অন্তত খাওয়ায় না একবেলা, তাদের পুণ্য হবে, তোর সুস্থ বাচ্চাকে দান না করে, তোর মতন একটা ছ্যাঁচড়া মাকে দান না করে, যার নাকি টাকা থাকা সত্ত্বেও ছেলের নাম করে এত লাখ লাখ টাকা লুট করেছে, তোর মতন ছ্যাঁচড়ার কে মানে দেওয়ার থেকে সে যদি একটা রাস্তায় গরিব বাচ্চাকে একবেলা খাওয়ায় না, তার পুণ্য হবে। তো তোকে 10 টাকা দিক আর 20 টাকা দিক বা 1 টাকাই দিক না কেন, সে যদি নিজের টাকাটা ফেরত চেয়ে থাকে ভুল কি করেছে? আর যদি তোর এতটাই মানে স্পর্ধা, তুই তাদেরকে শিক্ষার কথা বলবি, তাহলে তুই নিজে থেকে কালকে কেন বললি যে আমাকে তোমরা স্ক্রিনশট দাও আমি টাকা ফেরত দেবো? বলতেই পারতিস যে ওই টাকার ওপরে আমার নজর আছে, ওই টাকা দিয়ে আমি এটা করব ওটা করব, আমি অনেক কিছু প্ল্যানিং করে রেখেছি, ওই টাকা তোমরা চেয়েও না। দুদিন আগে দুই হাত পেতে স্বামী স্ত্রী মিলে বসে পড়েছে। আর সব থেকে বড় কথা, বারবারে বাংলাদেশি ভাই বোনদের বলছি হেল্প করো, বাংলাদেশি ভাই বোনদের বলছি হেল্প করো, কেন রে? কেন? তোর আশেপাশে তোর বাড়ির লোক, তোর বাপ তোকে ক টাকা দিয়েছে? তোর বাপের এত জমি, তোর বাপ তোকে ক টাকা দিয়েছে? তোর বোন তো এখন ইনকাম করে, ইন্ডাস্ট্রিতে ইনকাম করে, তোর বোন তোকে ক টাকা দিয়েছে? তোর আশেপাশে এত গোষ্ঠী, তাদের থেকে 10 টাকা হেল্প পেয়েছিস? তারপরেও তাদেরকে এত বড় বড় কথা বলতে পারবি? পারবি না। কিন্তু যেই ভিউয়ার্সরা, যেই দর্শকরা তোকে এত এত টাকা দেওয়ার ফলে যারা তোকে ভালো কমেন্ট করছে, শুধু কি তারাই তোকে টাকা দিয়েছে রে জানোয়ার মেয়ে ছেলে ছ্যাঁচড়া? যারা তোকে বলছে না টাকাটা রেখে দাও, টাকাটা রেখে দাও, তোমার কাছে রেখে দাও, শুধু তারাই তোকে হেল্প করেছে যে তুই তাদের কথাটা নিবি, আর যারা চাইছে তাদেরকে অশিক্ষিত বলবি? টাকা তোকে দুই পক্ষ থেকেই দিয়েছে, যারা বলছে রাখতে তাদেরটা রাখ, যারা চাইছে তাদেরকে দিয়ে দেওয়ার পর তুই বলিস কি করে তারা অশিক্ষিত? তারাই আসল শিক্ষিত, সেই জন্যই তোর থেকে নিয়ে সেই টাকাটা জানে যে একটা অন্য কাউকে, অন্য একটা নিডি পার্সনকে দিলে তাদের সুবিধা হবে, একটা নিডি মানুষকে দিলে তাদের সুবিধা হবে। সেটা জানার পরেই, সেটা তোর মানে এই চিটিংবাজি ধরা পড়ার পরেই তারা নিজেদের টাকা চাইছে। কই তার আগে তো চায়নি। তোর এই চিটিংবাজি করার আগে তো কেউ বলেনি যে তুমি এত টাকা কেন তুলছো না, তোমাকে টাকা দেওয়া হবে না। এর প্রতিবাদ চাই, আমি এর প্রতিবাদ চাই। সামান্য কিছু টাকা হেল্প চেয়ে যদি আমি ডিজিটাল ভিখারি হতে পারি, লাখ লাখ টাকার ঘাপলা করে এই বড় ব্লগার কেন ডিজিটাল ভিখারি হবে না? এর কপালেও কেন চিটিংবাজির তকমা লাগানো হবে না?
সামর্থ্য থাকা সত্ত্বেও যে নাকি টাকা মানে নিজের ঘর থেকে একটা দানা বিক্রি করেছে, না একটা সোনার জিনিস বিক্রি করেছে, না নিজের গাড়ি বিক্রি করেছে, না নিজের মা বাবার থেকে জমি নিয়ে বিক্রি করেছে, না নিজের শ্বশুরের জমি বিক্রি করেছে, কোনটা বিক্রি করেছে, না একটা টাকা লোন নিয়েছে, কোনটা করেছে? এই সব কিছু করার পরেও যদি তার কাছে টাকা না থাকতো, তার টাকার দরকার পড়তো, তখন সে লোকের কাছে হাত পাততো, বুঝে যেতাম যে বাপের সম্পত্তি, বাপ যা ছিল সব দিয়ে দিয়েছে, শ্বশুরের সম্পত্তি বিক্রি করে নিয়েছে, জায়গা জমি সব সর্বস্ব সব কিছু বিক্রি করার পরেও তার এখনও টাকার দরকার, তখন সে হাত পাততো, বুঝতে পারতাম। কিন্তু নিজের একটা দানা বিক্রি করতে হয়নি, লোকের থেকে 13 লাখ টাকা তুলে আবার লোকের ওপর বাটপাড়ি করছে। তোমাদেরকে কেন সব কিছু উত্তর দিতে যাব? তোমরা কে? তোমরা কি মাথা কিনে নিয়েছো? How dare you! তুই নিজের ভুটকি, তুই নিজের আয়নায় মুখটা দেখ। ভুটকি, তোকে বলছি, আয়নায় তুই নিজের মুখটা দেখ। ওই টাকা তোর হজম হবে তো? এই অভিশাপ তোর সন্তানের গায়ে লাগবে না তো? একবার সেটা ভেবে দেখিস যে সন্তানের সুস্থ সন্তানকে সামনে ঢাল বানিয়ে রেখে যে লক্ষ লক্ষ টাকা লুটেছিস, এর মধ্যে এমন অনেক মায়ের টাকা আছে যারা হয়তো নিজেরা খেতে পায় না, তারপরেও তোকে দিয়েছে, সে 10 টাকা হলেও দিয়েছে। এরকম অনেক মানুষ আছে, তাদের টাকা লুটেছিস। একটা মানুষ নিজের সামর্থ্য না থাকা সত্ত্বে সে সারা বাজার ঘুরে ঘুরে, সারা দিন ঘুরে ঘুরে ভিক্ষা করে তোকে টাকা তুলে দিয়েছে যে হেল্প করুন, এই বাচ্চাটির বিএমটির জন্য হেল্প করুন। আজকে সেই লোকটি যদি দেখে যে তুই সেই টাকা নিয়ে চিটিংবাজি করছিস আর সেই সব মানুষগুলোকে এত বড় বড় কথা বলছিস যারা তোকে টাকা দিয়ে হেল্প করেছে, তখন তার মনে কি দাগ কাটবে? ভাগ্যিস ইনসাইড আউট টাকাটা দেয়নি, কারণ তারাও জানে, তারাও বুঝতে পেরেছে, কারণ তারাও তো বড় ব্লগার, তারাও জানে তোর চ্যানেলে তোর যা ভিউজ আসে তাতে তোর ক টাকা ইনকাম হতে পারে, বা প্রমোশন ভিডিওতে তোর ক টাকা ইনকাম হতে পারে। এটা জানার পরেই তারা হয়তো হেল্প করেনি। আর যারা যারা যেসব বড় বড় ব্লগাররা তোর এগুলো শেয়ার করেছে তাদেরকেও বলি, কোথায় কোনো গরিব মানুষ যখন কোনো কিছু বলে যে আমার এইটা একটু শেয়ার করে দাও, আমার দরকার, তারা কেউ শেয়ার করে না। কিন্তু তাদের যেহেতু কো ক্রিয়েটার, তার মাসে 2 লাখ টাকা ইনকাম থাক কি 1 লাখ টাকা ইনকাম থাক, কিন্তু তার বাচ্চা, তার জন্য সবার কাছে হেল্প চাইতে হবে। প্রত্যেকে দুহাত দিয়ে ভরে দিয়েছে। আর তার মানে রিপিটে কি আসছে, ইঞ্জেকশানের দাম কেন বলবো, আমি নিজের টাকায় চিকিৎসা করাচ্ছি। যদি তুই নিজের টাকায় চিকিৎসা করিয়ে থাকিস তাহলে তুই টাকাগুলো তুলেছিলি কেন? তোর যদি এতই ক্ষমতা, তোর যদি নিজের টাকায় চিকিৎসা করার মতন ক্ষমতা থাকে, তুই টাকাগুলো শিওর না হয়ে কেন টাকাগুলো তুললি? আর যদি টাকাগুলো তুই নিজেই আত্মসাৎ করবি তাহলে এত বড় বড় ডায়লগ মেরে কেন বলছিস যে টাকাগুলো ফেরত দিয়ে দেবো, তোমরা আমাকে পাঠাও?
আর রইল দান, তুই জীবনে কোনোদিনও দান করবি না। আমি তোকে আজকে ডেট দিয়ে লিখে দিলাম, তুই জীবনে কোনোদিনও একটা টাকা মানুষকে দান করবি না। তার উত্তর আজকে তুই নিজেই দিয়ে দিয়েছিস। যারা আমাকে ভালোবাসে তারা বলছে ওর জন্য দিয়েছি, ওর জন্য রাখো, তো আমাকে এখন ভাবতে হবে। তো তোকে তুই লাস্ট অবধি এটাই করবি, ওই টাকা তুই আত্মসাৎ করবি। তোকে সকালের ভিডিওতেও বললাম, ওই টাকা তুই আত্মসাৎ করবি। সেই জন্যই আমার বিচার চাই। আমাকে যারা যারা ডিজিটাল ভিখারি তকমাটা দিয়েছে তাদের কাছে আমি বলছি, আমার প্রতিবাদ চাই, আমার বিচার চাই। সামান্য কয়েক হাজার টাকার জন্য আমি যদি ডিজিটাল ভিখারি হতে পারি, লাখ লাখ টাকা জালিয়াতি করে ব্যাংকে সুদে কারবার করা হচ্ছে, তো তার শাস্তি চাই। সে পাবলিককে আজকে চোখ রাঙাচ্ছে, যেই পাবলিক তাকে টাকা দিয়েছে সেই পাবলিককে চোখ রাঙিয়ে অশিক্ষিত বলা হচ্ছে, সেই পাবলিককে সে কেন প্রশ্নের উত্তর দেবে? এত কিছু মানে জঘন্য ভাষায় পাবলিককে অ্যাটাক করা হচ্ছে টাকাটা আত্মসাৎ করার পর। তার বিচার চাই, বিচার আমার চাই, আমার প্রত্যেকের কাছে বিচার চাই। এত লাখ লাখ টাকা ইনকাম করার পরেও যারা এসে দুহাত পেতে লোকের থেকে টাকা নিয়ে নিজের ছেলের চিকিৎসার নাম করে দু নম্বরই করে, তার প্রতিবাদ চাই। কারণ প্রতিবাদ যদি একজনের জন্য হয়, প্রতিবাদ সবার জন্য হবে। আমরা ছোট ক্রিয়েটার বলে আমাদেরকে ডিজিটাল ভিখারি বলা হবে, আর সে বড় ক্রিয়েটার বলে তাকে ছেড়ে দেওয়া হবে। তার অসুস্থ বাচ্চা, তার বাচ্চা এখনও হেঁটে খেলে বেড়াচ্ছে, তার বাচ্চা রীতিমতো তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে শর্ট ভিডিও বানাচ্ছে, তার বাচ্চা কিন্তু শুয়ে নেই বিছানায়। এমন অনেক বাচ্চা আছে যারা মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে, তাদেরকে ক টাকা দিয়ে হেল্প করা হয় বা তারা ক টাকা হেল্প চাইতে পারে, তাদের কাছে এই প্ল্যাটফর্মটা নেই বলে। ফেসবুক খুললে দেখা যায়, ফেসবুক খুললে তারা কেন পাবে না, এই কেন পাবে, একটা সুস্থ বাচ্চা কেন পাবে? জবাব চাই, বিচার চাই, প্রতিবাদ চাই।